এই যে দেখছেন, ছোট্ট একটি গাছে ছোট্ট একটি ফাঁকি বাসা করছে। বাইরে ভাই, ফাঁকির বাসা দেখতে গিয়ে আমার পায়ে দেখেন না কতগুলা পিঁপড়া আমার পায়ে উঠতেছে। তো আমি আমি এখন সেই ফাঁকির বাসাটা আপনাদেরকে দেখাবো। আজকের এই ফাঁকির বাসাটা একটু অন্যরকম, আমি নিচ থেকে দেখেছি। সেই ফাঁকির বাসাতে আসলে কি আছে আমি জানি না, তো আমরা সবাই মিলে সেই ফাঁকির বাসাটা আজকে দেখব। আমার পিছনে গাছটা আছে, এই যে এই পাশে, এই গাছটার উপরে আমরা এখন উঠবো। তো আমি এই স্ট্যান্ডটা নিয়ে উঠবো। আসলে আমি গাছে উঠার আগে পিঁপড়া আমারে কামড়াইতেছে ভাই, কি যে বলবো আপনাদেরকে। ক্যামেরাটা এদিকে আনেন, দেখান তো কতগুলো পিঁপড়া। অনেক ভাই বিশ্বাস করবে না আসলে এখানে কি রকম পিঁপড়া, সব কালো কালো পিঁপড়া। তো শুধুমাত্র শখের বশে ভিডিওগুলো করি আর আপনাদেরকে দেখানোর জন্য, নিজে দেখার জন্য। আসলে একটা ফাঁকি কত কষ্ট করে বাসা করে, কত সুন্দর করে দারুণ করে বাসা করে, যেটা চাইলে আমি আর আপনি পারবো না কখনোই। তো আমরা এখন এই গাছের উপরে উঠবো, আমি উঠে দেখবো এই পাখির বাসাতে আসলে কি আছে। তো দেরি করতে চাই না, কথা বাড়াইতে চাই না, আমাকে স্ট্যান্ডটা আগে এভাবে নিয়ে নিতে হবে। কালকে একবার লুঙ্গি পরে আমি গাছে উঠছিলাম একটা গাছে, ওইখানে ফাঁকির বাসা তো পাই নাই, একটা ইঁদুরের বাসা পাইছিলাম। পুরো কষ্টটাই আমার তখন বিঠে গেছে। তো আজকের বাসাটা ভালো করে আগে নিচ থেকে দেখছি, এরপরে এখন গাছের উপরে উঠতেছি, শিওর হইয়া তারপর উঠতেছি আর কি। তো বেলটা আমাকে একটু টাইট করে নিতে হবে, কারণ গাছের উপরে উঠতেছি, বুঝতে পারতেছেন, সম্পূর্ণ পরিপাটি হয়ে উঠতে হবে, কারণ গাছ গাছে উঠা কিন্তু এত সহজ না। তো কথা না বাড়িয়ে আমি উঠা স্টার্ট করলাম। দেখা যাক এই ফাঁকির বাসাতে কি আছে, আমি উপরে গিয়ে দেখব। আহ তো আমি উঠে গেছি গাছটার উপরে। ফাঁকির বাসাটাই হচ্ছে, ফাঁকির বাসাটা হচ্ছে নিচে, একটু নিচে। তো আমি হালকা উপরে উঠে গেছি, কারণ হচ্ছে আমাকে আগে শক্ত করে দাঁড়াতে হবে আর ক্যামেরাটা সেট করতে হবে। তো আমি আসলে যেখানে উঠছি সেখানে একটা ফল আমি দেখতে পেয়েছি, অনেক দারুণ লাগছে আমার থেকে। এই যে আপনারা সবাই দেখেন, দেখেন সবাই, এই যে ফলটা এই গাছটার মধ্যে ধরছিল। তো আসলে আমি কোথায় আছি দেখতে পাচ্ছেন, অনেক উপরে আমি। তো আমাকে হালকা একটু নিচে নামতে হবে, যেহেতু আমি আপনাদেরকে পাখির বাসাটা দেখাবো। আমার আমার মাথায় একটা বেল ছিল, ওই বেলটা পড়ে গেছে, ওই বেলটা পড়ে গেছে নিচে। তো এই হচ্ছে সেই ফাঁকির বাসা, আমি আপনাদেরকে দেখাইতেছি। ভাই একটু কষ্ট, কত কষ্ট করে আমি ভিডিও করি, দেখছেন গাছটাতে দাঁড়ানোর কোনো জায়গা নাই, এরপরেও আমি কিন্তু কষ্ট করে দাঁড়ায় আছি। এই যে ফাঁকির বাসাটা দেখুন সবাই, কোথায় ফাঁকিটা বাসা করছে।
এই যে দেখছেন কত দারুণ একটি পাখির বাসা। আর আমি আমি কত কষ্ট করে দাঁড়ায় আছি গাছের উপরে। আহ, কথা বলতে পারতেছি না ভাই, কারণ হচ্ছে আমি অনেক কষ্ট করে দাঁড়ায় আছি গাছের উপরে। যারা অবশ্যই ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর সর্বশেষ একটা কথাই বলতে চাই, আমার মতো কেউ রিস্ক নিয়ে দয়া করে ভিডিও করবেন না ভাই। আর আমি ভিডিও করি কারণ হচ্ছে আমি গাছে উঠাতে অনেক এক্সপার্ট, তাই ভিডিও করি গাছে উঠে। তো এই গাছের মধ্যে পাশে যে গাছে একটা ফল, গাছের এই গাছের পাশে আরেকটা গাছ আছে, সেই গাছে যে ফলগুলো ধরছে, এই ফলগুলো আমার থেকে অনেক দারুণ লাগছে। আপনাদের থেকে কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো আমি আপনাদেরকে ফলগুলো একবার দেখাই। এই যে থোকায় থোকায় ধরে আছে, আপনারা থোকায় থোকায় ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। আমি গাছের উপরে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি। কোনো জায়গায় ক্যামেরা ভালো ফোকাস দিচ্ছে আর কোনো জায়গায় ক্যামেরা খারাপ ফোকাস দিচ্ছে। তো ফাঁকির বাসাটাতে কিছুই নাই, সবাই দেখেন ভাই, ফাঁকির বাসাতে আসলে কিছুই নাই। ফাঁকি বাসাটা করে বাচ্চা টাচ্চা ফুটাইয়া উড়াইয়া নিয়ে গেছে। তো এই সময়টাতে আসলে এই সময়টাতে আসলে ফাঁকিগুলো উড়াল দিয়ে চলে যায় বাচ্চা টাচ্চা নিয়ে ফুটাইয়া। তো আরো আগে আসলে হয়তো আমরা এখানে বাচ্চা পাইতাম, নয়তো ডিম পাইতাম। পাখিটা বাসা করছে কোথায় দেখছেন সবাই? অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওটা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। এক হাতে গাছ ধরে রাখছি, অন্য হাতে ক্যামেরা, আর পা দিয়ে নিচে আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন কত রিস্ক নিয়ে ভিডিও করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।